আসসালামু আলাইকুম। মাঝে মাঝে শরীরটা এমন খারাপ লাগে না, ইচ্ছে করে না যে কোনো কিছু রান্না করে খাই। আজকে হচ্ছে আমার সেমই অবস্থা, কিছুই রান্না করতে বা খেতে ইচ্ছে করছিল না। তো একদম যে কিছু না রান্না করবো সেরকমটা তো নয়, যেহেতু ছেলে মেয়ে আছে আর নিজে তো একদম না খেয়েও থাকতে পারবো না। তো ভাবলাম চটপটে একটা রেসিপি করে নেই, যেটাতে হচ্ছে দুপুরের খাবারটা হয়ে যাবে। তো এখানে একটু মসুর ডাল নিয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ, রসুন, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে একটু হালকা মশলা গুঁড়া দিয়েছে, আর এখানে মাছের একটা মাথা দিয়ে দিয়েছে, আর দিয়ে দিলাম এখন একসাথে মিক্স করে যে আখড়ি নিয়েছে আর আলু নিয়েছি, ঘরে যা ছিল তাই দিয়েছি। এখানে আর অনেক রকমের সবজি দিল, এটা খেতে ভালো লাগবে। তবে আমার ঘরে আখড়ি আর আলু ছিল, তো এটাই দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে হচ্ছে আমি এখন এটা চুলায় বসায় দিব। চুলায় বসিয়ে 10 থেকে 15 মিনিট একটু রান্না করে নিলে ডালটাও সেদ্ধ হয়ে যাবে, সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু মসুর ডাল সেদ্ধ হতে টাইম নেয় না, সেজন্য আমি হচ্ছে ডাল আর সবজিটা একসাথে দিয়ে দিয়েছি। যদি এটা বুটের ডাল দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে ডালটা সেদ্ধ করে তারপর হচ্ছে এই সবজিটা দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে হচ্ছে এখন দেখে নিয়েছিলাম যে সবজিটা রান্না হয়েছে কিনা বা সেদ্ধ হয়েছে কিনা, আর একটু লবণটা চেক করে নিচ্ছি লবণের টেস্টটা ঠিক আছে কিনা। এরকম একটা রেসিপি হলে যেটা হয়, মানে অনেক সময় কিছু রান্না করতে ইচ্ছে করে না, একটু শর্ট জলদি যেভাবে রান্না করা যায় সেরকম করে রান্না করে নিলাম। তবে এবার রান্না করলে সবজির যে টেস্টটা কম হয় সেরকম না, সবজির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এটা এভাবে করে নাড়াচাড়া করে হচ্ছে আমি আরো 2-3 মিনিট একটু রান্না করে এখন এটা নামিয়ে নিচ্ছি। লবণের টেস্টটা যেহেতু ঠিকই ছিল সেজন্য আর কোনো লবণ আমি অ্যাড করি নাই। এখন এই সবজির টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু তেল দিয়ে বাগার দিয়ে দিব, জন্য এখানে একটু তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একটু গোল্ডেন ব্রাউন করে হচ্ছে ভেজে নেব, একটু ব্রাউন কালার বাট বাদামি কালার করে একটু হালকা ভেজে নিলে এটা যখন এই সবজিতে দিই এতে করে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এতে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা সবজির সাথে অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে হচ্ছে আমি অনবরত এটা নেড়ে ছেড়ে সবজির সাথে একটু মিক্স করে নেব। সবটা পেঁয়াজ ভাজে আর হচ্ছে তেল আমি একদম ফ্রাই প্যান থেকে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটা একটু নেড়ে ছেড়ে মিক্স করে নিই। এভাবে সবজিটা রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। তো আমার আজকে রান্না এটাই। আজকে দুপুরে যেহেতু একটু ভালো লাগছিল না, আর কিছু রান্না করে নিয়ে এই সবজিটাই রান্না করেছি। সাথে 2-3টা ডিম সেদ্ধ করে নিয়েছি। সবাইকে দুপুরের খাবারটা দিয়ে দিলাম। আমার ছেলে মেয়েরা ওরা তো ছোট, তো ওরা আবার একটু সবজি টবজি কম খায়, তা যার কারণ হচ্ছে ডিম আর হালকা একটু সবজি দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিল। আর আমি হচ্ছে এই যে ডিম সেদ্ধটা সবজি দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। সেই স্বাদ। আসলে এই কথাটা যিনি বলেছিলেন তিনি কেন বলেছিলেন, আমি ওনার হিস্ট্রিটা যখন করলাম তখন দেখলাম যে আসলে ওনার এই কথার ভিতরে অনেক কারণ ছিল। আপনার পেটে যখন খিদে থাকবে তখন সাধারণ খাবারও আপনার কাছে অসাধারণ লাগবে, আর পেটে খিদে না থাকলে অসাধারণ খাবারও ভালো লাগে না। সকালের নাস্তা চটজলদি এই রেসিপিটা করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।